आइए नींबू वाली चाय।
কাশীর বিশ্বনাথ ঘাট, যেখানে একের পর এক নৌকা,
आरती देखना है तो ऊपर बैठिए तब।
একের পর এক
तो जगह नहीं है घाट पे, इसलिए बोला गया है।
যাত্রী,
सबसे ऊपर बैठिए।
সবাই এখানে বিরল সৌন্দর্যগুলোকে উপভোগ করবার জন্য ছুটে ছুটে আসছে।
चाय भैया
হাজার হাজার মানুষ এখানে এসে তারা তাদের বিরল সৌন্দর্যকে উপভোগ করছে। গঙ্গা এখানে ঘাটে পর্যন্ত এসে মানুষকে আশীর্বাদ প্রদান করছে এবং তারাও তাদের এই আনন্দ, এই সৌন্দর্য প্রতি মুহূর্তেই তারা উপভোগ করছে এবং আনন্দে বিভোর হয়ে পড়ছে। গঙ্গা অপরূপ সৌন্দর্য এখানে ছড়িয়ে দিয়েছে। দেখলে মনে হয় যেন একটা সমুদ্র এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত প্রবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু এ হলো প্রবাহমান গঙ্গা, যা কিনা মানুষের সমস্ত পাপ মোচন করে দিচ্ছে প্রতি মুহূর্তে। এবং এই গঙ্গা মায়ের আশীর্বাদ প্রাপ্ত হবার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে মা গঙ্গার কাছে প্রার্থনা করছে যে মা গঙ্গা, শত সহস্র জীবনের যে কষ্ট, যে পাপ, সে মোচন করে দাও। মা গঙ্গাও সমস্ত মানুষের আকুল আর্তিকে মুহূর্তের মধ্যে কর্ণগোচর করে তাদের সেই সমস্ত দুঃখ কষ্টকে লাঘব করে চলেছে। এ গঙ্গা সেই গঙ্গোত্রী থেকে প্রবাহমান হয়ে কাশীর উপর থেকে প্রবাহমান হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। এর কোনো শেষ নেই, এ যাত্রার কোনো শেষ নেই।
बोलो।
প্রতি মুহূর্তে সে প্রবাহিত হয়ে চলেছে দিগন্ত থেকে দিগন্তের সেই শেষে।
चाय पीनी है क्या आप लोग को?
মা গঙ্গা দুহাত তুলে মানুষকে আশীর্বাদ প্রদান করছে।
अबे मिन्नत उसकी पता है दीदी नहीं आई ना, अभी लखनऊ से आ रही है तो ठीक है, एकदम आराम से, कोई दिक्कत नहीं।
মা গঙ্গা অন্তর্যামী মা, যে কোনো মানুষের আর্তিকে কর্ণগোচর করে
रात को आठ बजे चलेगा। ठीक
ঘাট পর্যন্ত ছুটে আসছে
आ रही है, बनवा लिया होगा शायद, अभी उसी को फोन की तो बिजी बिजी बता रहा था।
এবং
हाँ तब वहाँ मार्केट कर ले, उसके बाद रात को चला जाएगा जलसा।
মানুষ সেই আশীর্বাদকে গ্রহণ করবার জন্য
अजय को दो सौ रुपये दे दिए, ठीक है।
প্রতি মুহূর্তে, দিনে রাতে এই ঘাটে এসে মা গঙ্গাকে প্রণাম করছে।
अबे हम रहेंगे, तुम रहोगे, अजय रहेगा, सुनील रहेगा, रोहित रहेगा।
একটু পরেই গঙ্গা আরতি শুরু হবে।
चाय पीनी है? कोई नहीं, कोई नहीं,
এমন বিরল দৃশ্য যা কখনো
नहीं उधर उधर कोई कुछ नहीं,
ভাগ্যবান মানুষই বোধ হয় এই গঙ্গা আরতিকে দেখবার
खाली खाली मेन में। ठीक,
আনন্দ উপভোগ করতে পারে। একের পর এক ছোট ছোট নৌকা, তারাও ছুটে ছুটে আসছে গঙ্গার বুকে। তারা একটু মা পরেই চলমান হয়ে যাবে এবং অতুলনীয় দৃশ্য, অতুলনীয় আনন্দকে উপভোগ করবার জন্য বহু পর্যটক, বহু মানুষ এই বোট বা এই নৌকায় চড়ে বসবে এবং তারা গঙ্গার আশীর্বাদ গ্রহণ করবার জন্য গঙ্গার মধ্যে, গঙ্গার বুকে, গঙ্গা সাগরের মাঝে ছুটে ছুটে যাবে।
चाय।
এই দৃশ্যর মাঝে তারা একবার না, বারবার তারা কাশীর এই গঙ্গার ঘাটে ছুটে আসছে এমন অপরূপ আনন্দকে উপভোগ করবার জন্য। এখানে বিভিন্ন মানুষ তারা তাদের আনন্দকে উপভোগ করবার জন্য, এমন বিরল দৃশ্যকে উপভোগ করবার জন্য, এমন বিরল দৃশ্যকে তারা তাদের ক্যামেরাবন্দি করবার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসছে। তারা তাদের মনের এই আত্মাকে মা গঙ্গার কাছে নিবেদন করছে। দূরে দেখা যায় প্রবাহমান গঙ্গা সব কিছুকে ভাসিয়ে নিয়ে দূর দিগন্তের দিকে ছুটে চলেছে। এ চলার জন্য কোনো শেষ নেই। গঙ্গার বুকে সব কিছুই নিমজ্জিত হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে এবং গঙ্গা দেবী মা গঙ্গা রূপে এই নদী প্রতি মুহূর্তে আনন্দের সঙ্গে সেটা গ্রহণ করছে এবং দূর দিগন্ত পর্যন্ত সে প্রবাহিত হয়ে চলেছে। এ যাত্রার কোনো শেষ নেই। এ প্রবাহমান গঙ্গার কোনো স্থিরতা নেই, সে কখনো স্থির নয়, সবসময় সে প্রবাহমান, সবসময় সে আমাদের মধ্যে একটা আলোড়ন জাগিয়ে চলেছে। এই আলোড়নের মধ্যে মানুষের হৃদয় কন্দরেও যেন ঝঙ্কৃত হয়ে ওঠে যে মা গঙ্গা তাদের স্বাগত জানাচ্ছে যে একবার আমার এই বক্ষ পিঞ্জরের মধ্যে, আমার এই প্রবাহমান সাগর সম নদীর মাঝে একবার এসে তুমি তোমার শত সহস্র জীবনের আকুল আর্তি, দুঃখ কষ্ট সব দূর করে যাও। আকুল আর্তিতে মা গঙ্গাও যেন বলতে চায় যেই ঘাট, এই দর্শন যেন বহু যুগের কোনো পুণ্যের ফল, তবেই কাশীর এই বিশ্বনাথ মন্দিরের সংলগ্ন এই ঘাটে আসবার সৌভাগ্য বোধহয় কোনো মানুষের ঘটে থাকে। এবং তারা সব কিছু ফেলে দিয়ে একমাত্র এই সৌন্দর্যকে উপভোগ ভোগ করবার জন্য কাশীর এই ঘাটে ছুটে ছুটে আসছে এবং মা গঙ্গাকে নতমস্তকে প্রণাম জানিয়ে যাচ্ছে।